আপনি কি এই রকম কোনো জায়গার খোঁজ করছেন যেখানে একদিকে নীল সমুদ্র, একদিকে ঝাউবন, আর তার মাঝে মাত্র ছশো টাকায় থাকা এবং খাওয়া, তাও এক আশ্রমিক পরিবেশে, পাখির কলতানে যেখানে ঘুম ভাঙে, যেখানে রয়েছে নানান ফুলে ফোটা এক সুন্দর বাগিচা এবং তার গন্ধে এই জায়গা পুরো মাতোয়ারা হয়ে আছে। এই পরিবেশে যদি আপনি থাকতে চান তাহলে অবশ্যই মন্দারমণি এসে আপনাকে থাকতে হবে এই রামকৃষ্ণ মন্দিরে, এই পুরুষোত্তম সমুদ্র সৈকতে। সৈকত পাড়ে প্রচুর ভিড়। এটা মন্দারমণি দীঘাপুরীর মতোই প্রায় ঘিঞ্জি হয়ে উঠেছে। মানুষ তাই চাইছেন আরও শান্ত, স্নিগ্ধ, নির্মল কোনো সৈকতে থাকতে, মানুষ নয় লাল কাঁকড়ার সাথে সময় কাটাতে, ঠাকুরের সান্নিধ্যে থাকতে। এই বাজারেও থাকা খাওয়া যেখানে মাত্র ছশো টাকা। চলুন তবে জেনে নিই কীভাবে এখানে পৌঁছাবেন। কলকাতা থেকে ট্রেনে এলে কাঁথি স্টেশনে নেমে অটো বা গাড়ি বুকিং করে এখানে আসতে পারেন। আর বাসে যদি আপনি আসেন তাহলে দীঘাগামী যে কোনো বাসে এসে নামতে হবে চাউলখোলা অটো স্ট্যান্ডে। এই রাস্তা চলে গেল সোজা কলকাতার দিকে, অর্থাৎ কোলাঘাটের দিকে, আর এই রাস্তা চলে গেল digha, আর এইটা mandarmani. এই চাউলখোলা থেকেই আপনাকে এদিকে মন্দারমণি যেতে হবে, কিংবা আপনি যদি রামকৃষ্ণ মন্দিরে যেতে চান তাহলেও আপনাকে এখান থেকেই অটো টোটো এগুলো ধরতে হবে। বলছি যে ওই যে রামকৃষ্ণ মন্দির আছে না, যেখানে ওই লাল কাঁকড়া বিচে, ওইরকম জায়গায় যেতে কত ভাড়া নেন?
হ্যাঁ, রামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ, রামকৃষ্ণ মিশন। দুশো টাকা রিজার্ভে, দুশো টাকা রিজার্ভে।
রিজার্ভে দুশো টাকা নেন। চাউলখোলা থেকে রামকৃষ্ণ মন্দির বা লাল কাঁকড়া সৈকতের দূরত্ব তেরো কিলোমিটার, সময় লাগে পঁচিশ থেকে তিরিশ মিনিট, আর ভাড়া পড়ে দুশো টাকা। এখানে যাওয়ার রাস্তাগুলো অপরূপ, মন ভরিয়ে দেয়। একদিকে এই সমুদ্র আর একদিকে এরকম নারকেল গাছ। হ্যাঁ, নেমে পড়লাম আমরা এখন রামকৃষ্ণ মন্দিরে। এই এখানে এসেছিলাম আমি প্রায় বছর তিনেক আগে। থাকা খাওয়া একসঙ্গে তখন ছিল পাঁচশো টাকা, এখন কত হয়েছে জানবো। স্বাগতম রামকৃষ্ণ মন্দির। মহারাজের কাছ থেকে আমরা আপাতত এই এখন যে পরিস্থিতি আছে সেটা আমরা একটু জেনে নেব।
আচ্ছা, আমাদের এটা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আবাসিক ছাত্রাবাস। স্কুলটা কেজি ওয়ান থেকে ক্লাস টেন অবধি। বর্তমান ছাত্র সংখ্যা চারশো পঁচাশি। অতিথি নিবাস আছে। আমাদের থাকা খাওয়া এতদিন ছিল এক বছর আগে per day per head five hundred.
হুম,
এখন জিনিসপত্র বর্তমান দাঁড়িয়েছে, নতুন গেস্ট হাউস হয়েছে, তার জন্য একশো টাকা একশো টাকা বেরিয়েছে, Six hundred rupees,
বাড়িয়েছেন। তার মানে এখন আগে ছিল যেটা পাঁচশো টাকা, এখন সেটা বেড়ে ছশো টাকা হয়েছে।
ছশো টাকা হয়েছে।
এই আমার পেছনে যাদের দেখছেন ওনারা কিন্তু এখানে এসেছিলেন, এখানে দু তিন দিন থাকলেন খুব কম খরচে। শুধু পর্যটকই নয়, এরকমভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে মানুষ তারা এখানে আসেন, ঘুরে যান। এই পেয়ারা গাছ, পেয়ারা হচ্ছে, আর এই হচ্ছে পেঁপে, নানান রকম গাছের সমাবেশ রয়েছে এই মঠ ও মন্দিরে। আর এইটা এখন বিরাট বড় ওনাদের একটা ডাইনিং হল তৈরি হয়েছে। সারদা মায়ের ছবি রয়েছে ওপরে। এইটা নিউ বিল্ডিং, নতুন তৈরি হয়েছে এই বিল্ডিংগুলো। তো এই এক একেবারে মানে গাছের ছায়ায় লতায় পাতায় এই পরিবেশে থাকতে সত্যি কার না মন চায়, কার না মন চায়। আর এখন দেখুন এই এই এত পরিষ্কার পরিচ্ছন্ন। এই এইখানে এই রুমে সবে চেক আউট হলো, এখনও রুমকে সাজানো হয়নি। তো রুমটা দেখুন অনেকটা বড় এই রুম, এবং এইখানে একটা ছয় সাত খাট রয়েছে, ওইদিকে আরেকটা ছয় সাত খাট, সঙ্গে একটা টেবিল, এখানে বড় স্ট্যান্ড ফ্যান, উপরেও দুটো ফ্যান রয়েছে, এসির ব্যবস্থা নেই। আর এদিক থেকে জানালা রয়েছে, এই যে এই দিকটা, হ্যাঁ এইখান থেকে সমুদ্র দেখা যায়।
জানলা থেকে সমুদ্র দেখা যায়।
ওই দেখুন ওই দূরে সমুদ্র দেখা যাচ্ছে, এই সামনে রাস্তা, তার ওদিকেই সমুদ্র। আর এইখানে দাঁড়িয়ে মানে হাওয়া দিচ্ছে, আপনার এখানে ফ্যানও লাগবে না, একেবারে পিওর ন্যাচারাল দূষণমুক্ত হাওয়া পরিবেশ এই শ্রী রামকৃষ্ণ মন্দির, দক্ষিণ পুরুষোত্তমপুর mandarmani জায়গাটা আর কি, ঠিকানাটা। তো আর এইখান থেকেই কিন্তু লাল কাঁকড়া সৈকত একেবারেই সামনে, মানে এখান থেকে সমুদ্র যেতে বেশি সময় লাগবে না। আমি দেখাবো আপনাদের সে যথেষ্ট বড় রুম এবং নিচটা একেবারে ঝাঁ চকচকে টাইলস দেওয়া, এবং প্রত্যেকটা রুমে এরকম বেসিন রয়েছে, আয়না রয়েছে। আমি অনেক হোটেলে দেখেছি এর কিছুই নেই, কিন্তু এরকম জায়গায় কিন্তু সব কিছু আছে। টয়লেট, টয়লেটটা দেখুন অনেক বড় এবং টাইলস দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন। শীতকালে আসলে গিজারের ব্যবস্থা রয়েছে, কি নেই বলুন। নতুন এই বিল্ডিংগুলো কিন্তু আরও সুসজ্জিত হয়েছে এবং আরও সত্যিকারে মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপযুক্ত পরিবেশ সমস্ত কিছু দিয়ে একদম সাজিয়ে তোলা হয়েছে। বেশ সুন্দর। একটু পাখির কলতান শুনুন। পাখির কলতানে যেখানে ঘুম ভাঙে, লতায় পাতায় ছায়া ঘেরা এই আদর্শ আশ্রমিক পরিবেশে মন একেবারে ছুঁয়ে যাবে আপনার। কমন স্পেসে আবার এখানে টিভি রয়েছে, ফ্যান রয়েছে। হ্যাঁ, তো এইখানে এই বিভিন্ন যে স্টুডেন্ট আসে ওরা সামার ক্যাম্পও করে নাকি?
হ্যাঁ, ক্যাম্পও করে, ক্যাম্প করে, সামার ক্যাম্প।
আচ্ছা আচ্ছা, তো স্টুডেন্ট আসলে ওদের কি একটু কম হয়?
হ্যাঁ, স্টুডেন্ট নিলে একটু কমে, কম হয়, কম।
কমে করেন। আচ্ছা, তা আপনার নাম যেন কি?
আমার নাম দুলাল মাহাতো.
ও, আপনার ফোন নাম্বারটা বলে দিন, নাহলে ও সবাই যোগাযোগ করতে পারে না।
Nine seven three five one nine five seven three eight.
এই আমি ডাইনিং হলে ঢুকছি।
এই দেখুন, এই যা চকচকে একেবারে। আমি তো মন্দারমণির এই বিভিন্ন রিসর্টে আসি, সেখান থেকেও এই জায়গার এই পরিবেশ আপনাকে মুগ্ধ করবে এবং অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। একসঙ্গে বসে অনেকে খাওয়া দাওয়া করতে পারবে এই রকম জায়গায়। এই ডাইনিং হলের ফ্লোরটা দেখুন, পুরোটাই টাইলস দেয়া এবং নোংরা করা নয় কিন্তু, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। এইখানে খাওয়ার পর বেসিনগুলোও দেখতে পারেন আপনারা, কি বড় বড় বেসিন এবং হ্যান্ড ওয়াশ রয়েছে। মানে আপনি এটাকে অস্বাস্থ্যকর একদমই ভাববেন না। এই দেখুন হ্যান্ড ওয়াশ সঙ্গে রয়েছে। আর খাওয়া দাওয়ার এখন কি কি আছে সকাল থেকে একটু বলুন।
খাওয়া দাওয়া আমি আমি বলছি আজকে আজকে খাওয়া দাওয়াটা কি সকাল থেকে সকালে সাড়ে ছটায় ছিল চা বিস্কুট ছিল, সাড়ে আটটায় ছিল লুচি ছোলার ডাল লুচি, তারপরে একটার সময় লাঞ্চ ছিল।
হুম হুম
আজকে আজকে ছিল একটা আলু ভাজা উচ্ছে ভাজা ছিল, আলু উচ্ছে ভাজা মিক্সড, তারপরে একটা তরকারি ছিল, চিকেন ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল।
আচ্ছা, হুম হুম ওরে বাপ, এলাই খাওয়া দাওয়া তো।
আচ্ছা, বিকালবেলা যেমন আজকে থাকেন গেস্ট, বিকালবেলা সাড়ে চারটায় চা দিবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাড়ে ছটায় টিফিন, মুড়ি চপ এইসব বিভিন্ন বেগুনি কোনো পেঁয়াজি সব অল্টারনেট হয়ে যাচ্ছে, অল্টারনেট হয়ে যাবে, কোনো দিন বেগুনি কোনো দিন অল্টারনেট হয়ে যাবে।
যতটা পারা যায় আপনাদের। আচ্ছা,
রাত্রিবেলা থাকবে ভাত রুটি, যে ভাত খায় ভাত, যে রুটি খায় রুটি, ডিম থাকবে, তরকারি থাকবে, ভাজা থাকবে, ডাল থাকবে, আর মাছ থাকবে, প্রতিদিন মাছ থাকবে, ডিম থাকবে, প্রতিদিন মাছ থাকবে।
হুম হুম প্রতিদিন মাছ থাকবে এখন। এবার আমরা ঢুকছি মূল মন্দিরে। মাঝে রয়েছে আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণ, আর একদিকে রয়েছেন সারদা মা, আর একদিকে স্বামীজি। এবং এখানে আসলে মন একেবারে শান্ত হয়ে যাবে আপনার। ফুলে ফুলে সাজানো এই মন্দিরের আনাচে কানাচে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার চারিদিকে নানান ফুলের বাহার, বিভিন্ন রকম গাছে বিভিন্ন ফুল ফুটে আছে এবং তার গন্ধে এই জায়গা পুরো মাতোয়ারা হয়ে আছে। এই আমি দেখছি এখানে আম গাছ, দেখুন এই আম গাছে আম ধরে আছে, একদম কাঁচা আম, দোফলা আম গাছ এই যে এইগুলো। সুপারি, পাম, নারকেল, তাল, নানান রকম গাছ। এটা সবেদা গাছ, জামরুল। বলছি এইখানে যে খাওয়া দাওয়া হয়, রান্না বান্নার যে সবজিটা আসে, এটা কোথা থেকে আসে?
সবজি আমার বাজারের সবজি আমরা কিনি না, না না, আমার এখন বাড়ির টাটকা সবজি, ফ্রেশ সবজি, ফ্রেশ সবজি, টাটকা সবজি।
কেনেন না তাহলে? ফ্রেশ সবজি। আর এইখান থেকে মন্দারমণি থেকে যে যে জায়গায় ঘুরে দেখা যায়, বগুড়ান জলপাই কিংবা অন্যান্য ওই মোহনা, এগুলো সব আপনারা ব্যবস্থা করে দেন?
digha digha আমরা আমি ব্যবস্থা করে দেবো, গাড়ি ব্যবস্থা, যে যেমন জায়গায় যাবে সে অনুযায়ী রেটটা হবে।
গাড়ি আসে। তারপরে এই চিলড্রেন পার্ক তো আগে ছিল না, আমি একটা ভিডিও করেছি, কিন্তু এটা কি আগে ছিল?
ছিল না, ছিল না,
পরে সব করেছেন এগুলো নতুন নতুন, তাই না? এটা হচ্ছে মা সারদা চিলড্রেন পার্ক। চলুন এখানে এবার ঢুকি।
অন্যরকম ভাবনা, অন্যরকম চিন্তাধারা নিয়ে তৈরি করা হয়েছে এই রামকৃষ্ণ মন্দির। মানুষের কথা ভেবেই, মানুষের সেবায় যারা রত রয়েছে দীর্ঘকাল ধরে, বাচ্চাদের এরকম খেলনা দোলনা সব কিছু রয়েছে। আর সামনেই দেখা যাচ্ছে সমুদ্র সৈকত, ওই সামনে। দেশ সেবার কাজে যারা ব্রত আছেন সুদীর্ঘ কাল ধরে, তারা মানুষ সেবা করে চলেছেন। আর তার সেবারই একটা অঙ্গ এখানে পর্যটনের ক্ষেত্র রয়েছে। অর্থাৎ পর্যটকরা এখানে এসে থাকা খাওয়ার যে বন্দোবস্ত, সেগুলো কিন্তু এই আশ্রমে করা হয়ে থাকে। এই যে রামকৃষ্ণ মন্দির, এখানে কিন্তু প্রচুর স্টুডেন্ট তারা এখানে পড়াশোনা করেন, তারা এখান থেকে মানুষ হয়েছেন, বড় হয়েছেন। এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ে কিন্তু পড়াশোনা করা হয়। এটা হচ্ছে এখানকার স্কুল আর কি। তো এখানে বিধু মহারাজ সব সময় আমাদের সঙ্গে রয়েছেন। তিনি এত সুন্দর করে এই প্রাতিষ্ঠানিক যে পরিবেশ, সেটাকে ফুলে ফলে নানানভাবে স্টুডেন্ট দিয়ে সাজিয়ে তুলেছেন। ধন্যবাদ মহারাজ আপনাকে।
আসবে, আবার আসবেন।
হ্যাঁ,
সকলে, সকলের কাছে আমাদের আবেদন, সবাই মিশনে একবার আসুন, দেখুন এসে। ধন্যবাদ।
একেবারে সরল সাধারণভাবে মহারাজ বললেন, আপনারা আসুন, আসুন এখানে একবার ভিজিট করুন, ঘুরে যান। আর আপনারা যদি মানে অর্থনৈতিক দিক থেকে বলেন, সেদিক থেকেও আপনার সাশ্রয়, আপনার মানসিক দিক থেকে আপনি একটা পরিতৃপ্তি পাবেন, আপনি ন্যাচারাল দিক থেকে বিভিন্ন জিনিস দেখে আনন্দ পাবেন।
মিশনে সবাই সেফটি এখানে খুব,
মহিলাদের আচ্ছা, যদি মহিলারা চার পাঁচজন মিলে আসতে চায়, অনেকেই আসতে চায়,
তাও খুব সেফটি মিশন। আমার গাড়ি ব্যবস্থা আছে, সবার সাথে আমি আবার আমার গাড়ি অঘটন না, না এগুলো সিকিউরিটি খুব স্ট্রং সিকিউরিটি।
মানে আপনার এখানে তো কোনো অঘটন বা কোনো রকম ভয়ের সিকিউরিটির কোনো অসুবিধা নেই, স্ট্রং। এই হচ্ছে করিডর, মেন বিল্ডিং এটা। এবার এই মেন বিল্ডিংয়ের আমি একটু উপরে যাচ্ছি। এই হচ্ছে মেন বিল্ডিং এবং তার সামনেটা, এই ওই দূরে সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে, একদম সোজা সমুদ্র। আমার মনে হয় যারা একটু শান্তিপ্রিয়, যারা একটু নির্জনতা পছন্দ করেন, যারা গাছের ছায়ায় লতায় পাতায় ঘেরা এরকম আশ্রমিক পরিবেশে দুটো দিন থাকতে চান, তাদের জন্য এই জায়গাটা কিন্তু একেবারেই আদর্শ। যে কেউ আসতে পারেন, যা কিছু আপনি এখানে খাওয়া দাওয়া করতে পারেন, মাছ মাংস ডিম সবজি সব রকমের খাওয়া দাওয়া চলে। এখন এই সুন্দর পরিবেশ থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এবং এখন আপনাদের দেখাবো যে এই আশ্রম থেকে লাল কাঁকড়ার যে সৈকত সেটা ঠিক কত দূরে। এই যে রামকৃষ্ণ মন্দির রয়েছে, এই রামকৃষ্ণ মন্দির থেকে আপনাকে এই দিক দিয়ে যে সামনে এই দিক দিয়ে সোজা চলে গেলে লাল কাঁকড়ার সৈকত পাবেন। আর এই জায়গা একেবারেই পিওর ন্যাচারাল। আহারে কি সুন্দর পরিবেশে দেখুন।
এখানে প্রচুর লাল কাঁকড়া, প্রচুর। যাওয়ার আগে ওরা কিন্তু দৌড়ে ঢুকে যাচ্ছে। আর এই হচ্ছে লাল কাঁকড়া সমুদ্র সৈকত, জল একেবারে কাছে। জোয়ারের সময় আপনি এখানে খুব ভালোভাবে স্নান করতে পারবেন। এখানে এরকম একটা বসার জায়গাও এখন আমি দেখছি নতুন করে এটা তৈরি করা হয়েছে। আর এই লাল কাঁকড়া সমুদ্র সৈকত অনেক দূর পর্যন্ত চলে গেছে। লাল কাঁকড়া সমুদ্র সৈকত জায়গাটা খুবই নিরিবিলি, নির্জন, এবং এখানেও সমুদ্র সৈকত বেশ সুন্দর। এবং আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি তার একদিকে রয়েছে বালিয়াড়ি, আরেকদিকে সমুদ্র, এবং এখানে এই ঝাউ গাছগুলো তৈরি হচ্ছে। এবং এইখানে দেখা মিলছে প্রচুর লাল কাঁকড়া।